তো আমি দায়িত্ব নিয়ে বলতে পারি লিগাল ইনলিগাল মদের দোকান পালিত পড়াতে মমতা ব্যানার্জি সরকার করে দিয়েছে মদ মাতলামি করে এরা আর দু হাজার এগারোর আগে মমতা পিছিয়ে যাচ্ছে এদেরকে আপলিপমেন্ট করব মুসলিম মহিলাদেরকে ইম্পাওয়ার করব মুসলিম ছেলেদের হাতে কাজ দেব ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করব মুসলমানকে বাঁচাবো আমাকে ভোট দাও মুসলমানরা ভোট দিয়েছিল এইবার হয়তো বাঁচাবে আমাকে আপনারা কি দেখলেন এই পালিত পাড়া তো এই রোহন্ডা অঞ্চলের মানুষজন কি এখানে থাকে বলতে পারবো না পালিত পাড়ার মানুষই বলুন দু থেকে দু শেষ হতে চলেছে এই ১৩ বছরে বুকে হাত দিয়ে বলুন একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে আপনার এলাকা থেকে কোন একজন মুসলিম ছেলে চাকরি পেয়েছে মুসলমানকে বাঁচাতে এসেছিল দু হাজার এগারো সালের আগে স্লোগান তুলেছিল মুসলিম ছাত্র মেয়ে হ্যাঁ আমাকে ভোট দাও আমি মুসলমানকে বাঁচাবো মমতা দিদি বলেনি ভাই তাহলে এই তেরো বছরে কজন বেঁচেছে একজন হাত তুলে বলুন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি লিগাল ইল্লিগাল মদের দোকান পালিত পড়াতে মমতা ব্যানার্জি সরকার করে দিয়েছে মদ খেয়ে মাতলামি করে এরা লিগাল না থাকলে ইল্লিগাল হয়ে গেছেই গেছে তাহলে উদ্ধার কোথায় হলো আরো তল নিতে চলে যাচ্ছে মমতা ব্যানার্জীর সরকারে আসার আগে দু সালে একশো জন পশ্চিম বাংলায় সরকারি কর্মচারী থাকলে তিন থেকে চারজন মুসলিমকে খুঁজে পাওয়া যেত যে এসেছে এত ভালোবাসা দিয়েছে চাকরিতে সবাই বলে তাদেরকে চাকরি করতে হবে না অত কষ্ট করবি কেন তোরা তোরা সরকারি চাকরি করতে হবে না তিন থেকে চারজন ছিল এই তেরো বছরে এত ভালোবেসেছে এত উদ্ধার করেছে আপনাদেরকে এখন চাকরি একশো জন খুঁজলে একজন পাবেন না কেন ঠিক যেমন বিজেপি সরকার হিন্দুদেরকে উদ্ধারের নাম করে হিন্দুদের সব থেকে বেশি ক্ষতি করেছে আদিবাসীদের ক্ষতি করেছে দলিতদের ক্ষতি করেছে এই রাজ্য সরকারও যে বর্তমান সরকার চলছে মুসলমানদের উদ্ধারের নাম করে মুসলিমদের সব থেকে বেশি ক্ষতি করেছে আপনারা জানেন আমি গিয়েছিলাম বছর আগে মুসলিম মহিলারা কনস্টেবালের এক্সাম কি জানি না আপনারা তো মানুষ তো মানুষের এটা ধর্ম সহজে ভুলে যায় একদম তাড়াতাড়ি ভুলে যায় কি করেছিল একজন মুসলিম মহিলা তার ধর্মীয় রাইটস রিলিজিয়াস সংবিধানের নম্বর আর্টিকেলে বলা আছে সে তার ধর্ম চর্চার পূর্ণ স্বাধীনতা আছে সে হিজাব পরে একটা ছবি দিয়েছিল পরে শুধু চোখ দেখিয়ে নয় হিজাব পরে তার অ্যাডমিট বাতিল হয়েছে আমাদের পশ্চিম পশ্চিমবাংলাতে আমি গিয়ে প্রতিবাদ করেছিলাম তারপরে এখন এটাকে আপডেট ওরা করতে বলেছে তারপরে এখন আর নতুন করে নিয়োগের ফর্মও তো ছাড়েনি সেই অর্থে মানে বুঝতে পারছেন তো উপকার আপনার করছে উল্টে আপনার বাড়ির মহিলার মাথা থেকে কাপড়টা কিভাবে খুলবে আপনার বাড়ির ছেলেরা কিভাবে মাতাল হবে তার দিকে রাজ্য সরকার ঠেলে দিচ্ছে আর একে আপনি ভাবছেন এ নাকি আপনাকে উদ্ধার করে দেবে উদ্ধার করবে হয়তো কিন্তু আপনাকে আমাকে সচেতন হতে হবে সচেতন না হতে পারলে এখন যে বার্নিং ইস্যু চলছে ওয়াকআপ নিয়ে শুধু ভোটটা দু হাজার একুশের মতো ভোট আমাকে দাও নালে এনআরসি করে নাই সিএ করে নাকি তোমাকে তাড়িয়ে দেবে ঠিক দু হাজার ছাব্বিশ আসছে ওরা বলবে ভোট আমাদের দাও নালে ওয়াকআপ সম্পত্তি কেড়ে নেবে এর বাইরে কি করবে ক্যাকা ছিচি করলো পার্লামেন্টে গিয়ে ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি আমি অপেক্ষায় আছি অনেক কথা বলছে এরা আমি অপেক্ষায় আছি পার্লামেন্টে এই বিল নিয়ে যখন আলোচনা হবে যখন ভোটাভোটি হবে আমি দেখব যে ব্যাটা তৃণমূলের এই উনত্রিশটা এমপি কি করছে সেই তথ্য নেব যদি দেখি এরা ভোট না দিয়ে পেছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে যদি ফ্লাইট করে আসে দিল্লি আপনার দমদম এয়ারপোর্টের বাইরে ওদেরকে বারতে দেবো না ঘিরে রেখে দেবো আর যদি ট্রেনে আসে হাওড়া কি শিয়ালদায় রাজধানী থেকে নামবে তার বাইরে বার হতে দেব না কারণ তোমার নেত্রী এখানে বড় বড় কথা বলছে পশ্চিমবাংলার বিধানসভা থেকে বিলও পাশ করিয়ে নিলে সরি রেগুলেশন পাস করালেন যে এই বিলটা কেন্দ্র সরকার যাতে তুলে নেয় নাই এই সংশোধনী যেন প্রত্যাহার করে নাই আর পার্লামেন্টে গিয়ে যেখানে বলার জায়গা সেখানে না বলে যেখানে ভোটাভুটির জায়গা সেখানে ভোটাভুটি না করে ওই কাঁচের গিলাস হাত দিয়ে হাত ভেঙে বাইরে সিমপাতি নিতে এলে ছাড়া আর হবে না এটা দু হাজার উনিশ সাল নয় দু হাজার এটা অনেক হয়েছে সিএ সময় নাটক কে কাছি বাইরে করলো মানুষকে ভুল বুঝি আর পার্লামেন্ট পার্লামেন্টে গিয়ে সুবিধা করে দিল এবার যদি এই ওয়াকাব সংশোধনীতে যদি ওই নাটক করে সেই সমস্ত তৃণমূলের এমপি গুলোকে ছাড় হবে না তাদের ঘিরে বসিয়ে রাখবো ওখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রটেস্ট করব। আপনি অবাক হবেন আমি কেন এত জোর গলায় বলছি এ আপনার রানী রাসমণি রোডে তৃণমূলের অনেক এমএলএ এসে অনেক কথা বললো শুনেছেন তো ওয়াকাফ নিয়ে এখন তো ওয়াকাফ বিলকে সামনে রেখে তৃণমূলের ভোট ব্যাংক বাড়ানো হচ্ছে বলছে অরাজনৈতিক সংগঠন আর প্রোগ্রাম হচ্ছে কার ব্যানার অরাজনৈতিক কিন্তু প্রোগ্রাম হচ্ছে রাজনৈতিক এটা আপনাদের বুঝতে হবে আমি বিরোধিতা করবো না প্রত্যেকটা ওয়াক আপ নিয়ে যারা আন্দোলন করছে তাদেরকে আমি সংহতি জানাই হয়তো আমি ফিজিক্যালি এখানে উপস্থিত হতে পারছি না কিন্তু মেন্টালি আমি সেখানে থাকি কিন্তু আমাদের দুর্ভাগ্য এই কঠিন পরিস্থিতিতে জাতি এই সময় ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হয়েছে এই সময়েও কিছু রাজনৈতিক আছে যারা নিজেদেরকে রাজনীতি করে না বলে পরিচয় দেওয়ার পরেও যারা রাজনৈতিক ফায়দা এই সময় নিতে আসছে তাদেরকে আমি ধিক্কা নিন্দা জানাচ্ছি এই সময় রাজনীতির ফায়দা নেওয়ার প্রয়োজন নয় জাতি এখন দুদুল্যমান পশ্চিম বাংলা সহ ভারতবর্ষের মুসলমানরা চিন্তিত ওয়াকাব সম্পত্তি কি হবে মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগাহ হাতছানা হয়ে যাবে নাকি এই নিয়ে যখন চিন্তিত যে ডাকছে তার ডাকে যখন মুসলমানরা ছুটছে সেই মুসলমানগুলোকে নিয়ে আবার ভোট ব্যাংক করার জন্য যে অপচেষ্টা চালাচ্ছে যারা তাদেরকে আমি ধিৎকার নিন্দা জানাচ্ছি এখন ভাই আইন হয়নি তো হয়নি এখন আইন সংশোধনী আছে জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে ওটা আলোচনা চলছে হয়তো পরে আসবে তো এখন কলকাতার রাজসভা থেকে শুরু করে মফসল এলাকাতে যে সমস্ত এমএলএরা চিৎকার করছে এটা আল্লাহ একে হাতছাড়া হতে দেওয়া যাবে না এ মানবোনা জীবন চলে যাবে শুনতে খুব ভালো লাগছে আমিও বলছি অকাপ সংশোধনী মানবোনা প্রয়োজনে অস্বাস্থ্য কি সর্বপ্রথম সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবে আপনাদেরকে বলে যাচ্ছি কিন্তু শুধু এখানে বললে তো হবে না বলার জায়গা আর কোথায় কোথায় আছে আইনসভা পশ্চিম বাংলার বিধানসভাতে দুদিন আলোচনা আলোচনা হয়েছে হয়েছে অকাপ সম্পত্তির যারা বাইরে চিৎকার করছে নাম বলবো না বললে লজ্জা লেগে যাবে বুঝতে পারছেন কারা চিৎকার করছে বেশি মুসলমানদের নেতা হতে হবে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে আরে ঘোড়ার ডিম হবে সংখ্যাগরিষ্ঠ নিয়ে কি হবে খাবে না মাখা দেবে আরে ভাই যতটুকু আছে তাদেরকে কাজ দাও না যতটুকু আছে তাদেরকে শিক্ষা ব্যবস্থা দাও না যতটুকু আছে তাদেরকে স্বাস্থ্য পরিষেবা ঠিকঠাক করে দাও তা না সংখ্যাই বাড়াবে সংখ্যাই বাড়িয়ে কি হবে ভাই খারাপ ভাবে নেবেন না ভেড়ার দল থেকে কিচ্ছু লাভ হবে না বাঘ একটা থাকলেই যথেষ্ট সিংহ একটা থাকলে যথেষ্ট আমি কাউকে ভেড়া বলে সম্বোধন করছি না আমিও সংখ্যালঘু যদি সংখ্যার বিচারে হয় বলছে সংখ্যালঘু থেকে আমরা একদিন সংখ্যাগুরু হয়ে যাব আরে হয়ে হবে এটা কি ভাই লাভ কি হবে মারামারি করবে বোম বাঁধবে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারবে বুধ করবে ভোটের জন্য ভাইকে খুন করবে ভোটের জন্য নামাজ পড়তে যাচ্ছে সেই সময় মুসল্লিকে খুন করবে অন্য দলের বলে এই করবে সংখ্যা বেরিয়ে আর একটু বেশি করে গুন্ডামি করবে তিনি এটা বললেন না যে সংখ্যাই আছে তাদেরকে উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করা হোক তাদের ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য সেই হোক এ নিয়ে চর্চা করলো না আমি আবার ফিরে আসছি তাহলে যারা বাইরে চিৎকার করলো তারা আর ভিতরে গিয়ে একটা শব্দ খরচ করেনি আমি আপনাদের বলছি প্রথম দিন যখন ডিবেট হচ্ছিল লাইভ নাই তো সমস্যা ওইখানে ভাই সত্যি বলছি যদি বিধানসভার টিভি থাকতো না আমাকে এত চিৎকার করতে হতো না ও বুঝতে পারতেন নওসার সিদ্ধি বাইরে কেমন বক্তব্য দেয় আর ভিতরে কেমন বক্তব্য দেয় বুঝতে পারতেন কিন্তু দুর্ভাগ্য আমার অনেক লোকসভা অনেক আমাদের লোকসভা রাজ্যসভা অনেক বিধানসভাতে টিভি আছে আমাদের পশ্চিমবাংলায় নাই আপনারা আওয়াজ তুললে হয়তো হবে কেন আপনারা আওয়াজ তুলতে আপনার জনগণ আপনি এখান থেকে জিতিয়ে পাঠিয়েছেন আপনার এমএলএ এখানে গিয়ে ঘুমাচ্ছে না চিৎকার করছে আপনার জন্য আপনার তো দেখার দরকার ভাই যে আমার এমএলএ কি করছে ওখানে গিয়ে সেটা দেখবার কোনো জায়গা নয় তো প্রথম দিন যখন হচ্ছে বিজেপির পক্ষ থেকে তো বাজে কথাবার্তা কোনো সারবর্তা নাই তখন উঠে চিৎকার করছে বাইরে যায় চিৎকার করে তার আমি আমি তখন প্রতিবাদ করলাম আমি বলে এইরকম চিৎকার করলে হবে না হয় আমার একটু সময় বাড়িয়ে দেবেন কালকে আমি বলবো আর নালের উত্তরগুলো আপনারা দেবেন চিৎকার করে কি হবে যে কোশ্চেনগুলো তুলছে উত্তর দিতে হবে আমি নিজে বললাম যে চিৎকার করে লাভ নেই তারপরে সেই দিন উনি বক্তব্য দেননি তার পরের দুটো বক্তার যে লিস্ট আছে দেখি তারও নাম নেই আমি অবাক হয়ে গেলাম বাইরে খুব চিৎকার করছে ভিতরে চিৎকার করেন ওখানে আমি সাত মিনিট টাইম পেয়েছিলাম আমার ডেপুটি স্পিকার স্যার মনে আমাকে আরো এক দেড় মিনিট বেরিয়েছিল অল্প টাইম আর হয় যা বলার যতটুকু পেরেছি বলেছি কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে এখনো আইন তৈরি হয়নি তাহলে এখন কোন আইনে চলছে প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভ বোর্ডের যে আইন আছে সে আইনে অকব্যটা এখন চলছে যদি ওইটা আইন হয় তখন আমি মামলা করব ওটাকে স্টে করার জন্য বলবো তাহলে এখনো পর্যন্ত কিন্তু ওয়াকাফ বোর্ডের আইন যেটা সে আইনে চলছে তাহলে এরা অনেক চিৎকার করছে আপনারা জনসাধারণ এই লিডারদের সাথে যোগাযোগ করুন আমি মিডিয়ার মাধ্যমে ওই সমস্ত লিডারদেরকে বার্তা দিচ্ছি চলুন এক ঐক্যবদ্ধ হই আপনারা নেতৃত্ব দেবেন নৌসার স্মৃতি কি সবার পেছনে দাঁড়াবে নৌসার স্মৃতি সারিতে থাকবে কিন্তু আপনারাই নেতৃত্ব দেবেন আপনারাই আগের সারিতে থাকুন কলকাতায় যে সমস্ত দামি দামি সম্পত্তিগুলো এই তৃণমূলের নেতারা লুটে খাচ্ছে উনিশশো পঁচানব্বই সালের আইনের মাধ্যমে ওইগুলো উদ্ধার করে রাজ্য সরকার দেখাক যে আমরা সত্যি পশ্চিমবাংলার মুসলমানদের অকাপ সম্পত্তির পক্ষে তাহলে তো বুঝতে পারবো ভাই আমি সামনে গেলে আব্বাস দিকে সামনে ওটাদের নাম হয়ে যাবে আসার দরকার যাবে না দরকার নেই আমাদের যাওয়া পেছনে দাঁড়াবো পঞ্চাশটা নেতার উনপঞ্চাশ নম্বরে আব্বাস দিকে থাকবে নম্বরে থাকবে আর মার খাওয়ার আলে আমি আগে থাকবো সবার যদি মার খাওয়ার হয় চাই আমি সবার সবার আগে আগে আব্বাস থাকবে আমি কি বলছি আপনাদের বুঝতে পারছেন এখনো আইন হয়নি তাহলে এখন পুরাতন আইনটাকে কাজে লাগিয়ে সম্পত্তিগুলো তো উদ্ধার করা যেতে পারে তুই সম্পত্তিগুলো উদ্ধার হোক না বড় নেতা অনেক কথা বলছে কলকাতার পাক সার্কাসের কোয়েস্ট মলের উল্টো দিকে ওই আশপাশে চার থেকে পাঁচশো কোটি টাকার ওয়াকা প্রপার্টি দখল করে রেখেছে কলকাতায় দখল করেছে পশ্চিমবাংলার বিধানসভার বিধায়ক একজন মুলে। হাওড়া জেলার এক বিধায়ক কলকাতাতে যেখানে এক কাটার দাম প্রায় দু কোটি টাকা প্রায় বারো থেকে চোদ্দ কাটা জায়গা তিনি দখল করে রেখে দিয়েছেন নদিয়া জেলার এক তৃণমূলের বিধায়ক নদিয়া জেলার ভ্যালুয়েবল প্রপার্টি দখল করে রেখেছে বীরভূম জেলাতে আছে মুর্শিদাবাদে এক বিধায়ক তাকে আমি ধন্যবাদ জানাই সে কিছুটা সংরক্ষণ করার চেষ্টা করছে দখল হতে দেয়নি ওখানে আমি প্রথমে খবর গিয়েছিল এক এমপির কাছে খবর পাঠানো হয়েছিল যে এই জায়গাটা বেয়াত হয়ে যাচ্ছে এটাকে এটা উদ্ধার করেন না আপনি এমপি মানুষ সেই এমপি বলছে আমাকে একটা পার্টি অফিস করতে দিলে আমি ওটা দেখব মানে কত বড় অসভ্য বুঝতে পেরেছেন তৃণমূল দলের লুট করে নিচ্ছে এবার আপনি বলতে পারেন আপনারা তাহলে ভাই যান কিছুই উঠে পড়ে লাগেনি ওরা কি ভাবছে কেন্দ্র সরকার নতুন আইন নিয়ে চলে আসলে ওই চারশো কোটির প্রপার্টি যেটা লুটে খাচ্ছিল এবার ওটা শুভেন্দু অধিকারী খাবে আমি আর খেতে পারবো না ওই বারো কাটা জায়গাটা হাওড়া জেলার অমুক বিধায়ক লুটে খাচ্ছিল ওটা এবার সুকান্ত মজুমদার খাবে বুঝছেন কি বলছি এরা কেন প্রতিবাদটা করছে বুঝতে হবে এরা প্রতিবাদটা এই করছে এতদিন আমি লুটেছিলাম এবার কেন্দ্র লুটবে এতদিন রাজ্য সরকার লুটে খেয়েছে এবার কেন্দ্র সরকার সরাসরি লুটে খাবে এইটা হচ্ছে তফান দুজনই লুটবে তা বলে কি কেন্দ্র সরকার যে আইন করছে তার আমরা বিরোধী কেন করছে আপনাদের ভাবতে হবে এইটাকে নিয়ে আমাদের সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে কদিন আগে আমার আমাদের এমপি আমাদের শ্রীরামপুরের এমপি আমরা ভাগ্য আমাদের কি জানি ওই রকম একটা এমপি পেয়েছি আমরা তিনি হঠাৎ করে বলে দিলেন যেখানে কুড়ি পঁচিশ জন নামাজ পড়বে সেটাই নাকি ওয়াক হয়ে যাবে সেটা নাকি ওয়াক হয়ে যাবে হতে পারে আচ্ছা এখানে তো ধর্মপ্রাণ মুসলিম অনেক আছেন এনে ইমাম সাহেব আছেন মসজিদের না আমরা নামাজ পড়ে আসলাম ধর্মীয় জ্ঞান রাখা মুসলিম সমাজে যারা আছে স্কলাররাও আছেন এই ইসলাম ধর্মে এই ধরনের কোনো জায়গায় বলা আছে সম্ভব এটা নামাজ পড়লেই বলছে নিয়মিত বেশ কয়েকদিন নামাজ পড়লেই নাকি সেটা ওয়াকাফ হয়ে যাবে এই বলে কি হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে না এরা এটা ইচ্ছা করে করছে যাতে হিন্দু মুসলমানের মধ্যে বিভ্রান্ত হয় করে বিজেপি কি বলছে বা বিজেপি দলের যারা নেতা নেতা ক্রেতা যারা আছে যেখানে ওয়াক আপ বোর্ড তার বোর্ড লাগিয়ে দেবে ওটাই নাকি ওয়াক আপ হয়ে যাবে তারপরে কি বলছে মন্দিরে লাগিয়ে দিলে মন্দিরটা অকাপ হয়ে যাবে হিন্দু বাড়িতে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে খেলার মাঠে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে শ্মশানে লাগিয়ে দিলে অকাপ হয়ে যাবে এখানেও যদি নাকি ওদের কথা অনুযায়ী এখানে যে নাকি অকাপ বোর্ড এসে যদি তার বোর্ড লাগিয়ে দেয় এটাও নাকি ওয়াক হয়ে যাবে এটা কি এটা এটা কি হতে পারে আপনাদের স্বাভাবিক জ্ঞানে মন কি মনে হয় এটা হতে পারে কি কিন্তু এই বিভ্রান্তটা বিজেপি চালানোর চেষ্টা করছে আচ্ছা আমার কথা কি খারাপ লাগছে আপনাদের এটা একটু শুনতে শুনবেন না শেষ করে দেবো কারা শুনতে চাচ্ছেন একটু হাত তুলুন তো বাহ এতক্ষণ বোকে ফেললাম হ্যাঁ না অনেক বোকে ফেলেছে আমাকে যেতে হবে আমার ভাইজানের সালার একটা ইয়ে আছে কাজ আছে যেতে হবে তো এই ধরনের আইন মনে হয় আছে আইনের ভুল ব্যাখ্যা করছে আমি তো চ্যালেঞ্জ করছি এখান থেকে মিডিয়ার মাধ্যমে আইন আইন যে যে আছে আর যে অ্যামেন্ডমেন্ট করছে দু হাজার চব্বিশ সেটা নিয়ে যদি আমার সাথে বিতর্কে বসতে চাই নশ্রী থেকে একাই হাজির থাকবে অন্য কাউকে লাগবে না আমি আপনাদের বলি এই আইনটা কত ভুল আইন যে আমার হিন্দু ভাই যদি আপনাকে এই ধরনের কোশ্চেন করে তাকে উত্তর বুঝিয়ে বলবেন তার আগে একটা কোশ্চেন উঠছে যে হিন্দু ভাইদের জন্য ওই ধরনের কোনো বোর্ড নাই অকাব বোর্ড কেন মুসলমানদের জন্য থাকবে একটা সাধারণ হিন্দু ভাইয়ের কাছে গেলে কিংবা কর্তারা গেলে সে সত্যি ভাববে তো তাহলে আমরা এত হিন্দু ভারতবর্ষে আছি আমাদের বোর্ড নাই আর মুসলমানদের জন্য বোর্ড থাকবে তাহলে দুটো বোর্ড যখন আমাদেরও থাকবে না ওদেরও থাকবে না বন্দ্যোপাধ্যায় এটা হয় কিন্তু সেই হিন্দু ভাইকে আপনাকে জানাতে হবে যে রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে হিন্দু রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট আঠারোশো সালের দিকে তৈরি হয়ে আছে হিন্দু ভাইদের মন্দির ধর্মস্থানের কিভাবে রক্ষণাবেক্ষণ করবে তার আপনারা এখান থেকে একটু আগিয়ে যাবেন কোথায় দেগঙ্গা দেগঙ্গা এখান থেকে যায় না সে এর সময় পানি নিয়ে কচুয়া ধাম আছে আর একটা দুটো মনে আছে হয় এখানে চাকলা ধাম চাকলা চাকলা ধামের প্রায় ধাম চাকলা ধামের যে মন্দির কমিটি আছে যে সম্পত্তি আছে রক্ষণাবেক্ষণ কি করবে এই দা হিন্দু রিলিজিয়াস এনরমেন্ট অ্যাক্ট অনুযায়ী চলছে চলে যান কালীঘাট বিখ্যাত এখন তো চোরেদের মানে কালীঘাট একটা সময় বিখ্যাত কিসের জন্য ছিল আপনারা জানেন এখন অন্যদিকে বিখ্যাত হয়ে যাচ্ছে ওই কালীঘাটের কাকুর জন্য বিখ্যাত হয়ে যাচ্ছে তো কালীঘাটে যে মন্দির আছে দক্ষিণেশ্বরে যে মন্দির আছে আমাদের হুগলি বিখ্যাত মন্দির বিভিন্ন জায়গায় যেগুলো আছে সমস্ত বিষয় বিষয়টাই কিন্তু দ্য হিন্দু রিলিজিয়াস অ্যাক্ট অনুযায়ী আঠারোশো সালের দিকে তৈরি হয়েছে সেই আইন অনুযায়ী চলছে তাহলে একটা ভুল ধারণা আগে ভাঙবেন যে ভুল বার্তা ছড়াচ্ছে তাহলে হিন্দু ভাইদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য তাদের আইন আছে ঠিক একইভাবে খ্রিস্টানদের আছে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আলাদা আলাদা আছে মুসলমানদের জন্য ওয়াকফ কি কী ওয়াকাপড়ের কি ক্ষমতা আছে কারো জায়গায় গিয়ে বলা এটা আমার ওয়াকাপ এটা ওয়কাফ করে দাও এটা ওয়াকাপের জায়গা এটা বলার ক্ষমতা নাই আমি আবারও রিপিট করছি ওয়াকাপ বোর্ডের এমন কোনো ক্ষমতা নাই যেখানে এসে ঝান্ডা লাগিয়ে বলবে এটা ওয়াকাপের জায়গা আসার ক্ষমতাই নাই বলা তো দূরের কথা এবার কিভাবে অক্ষ হয় অক্ষ দু রকম ভাবে হয় একটা অক্ষে লিল্লা আল্লাহর নামে মাদ্রাসা মসজিদে দিয়ে দেয় আর একটা অক্ষে আওলাদ দুটোই আপনি যদি অফ করতে চান তাহলে কি করতে হবে ওয়াকাপ বোর্ডকে গিয়ে আপনাকে বলতে হবে লিখে দিলেন যে আমার এই জায়গায় এই সম্পত্তিটা আছে এটা আমি অফে আওলাদ করতে পারি বা অফে লিল্লা করব করে জানালেন ওয়াকাপ বোর্ড কী করবে ওই কাগজটা আপনার অ্যাপ্লিকেশানটা নিয়ে সার্ভে কমিশনারকে দেবে নিজেও আসতে পারবে না মাথায় ভালো করে ঢুকিয়ে নিন সার্ভে কমিশনারকে দেবে যে এই জায়গাটা সার্ভে করো এই জায়গাটা দেখো এই জায়গাটা সঠিক আছে কি না নাই সার্ভে কমিশনার বা জয়েন্ট কমিশনার কি করবে ওটাকে সার্ভে করে রিপোর্ট ওয়াকআপ বোর্ডকে দেবে রিপোর্টে যদি দেখে যে এটা সঠিক আছে তাহলে ওয়াকআপ বোর্ড কী করবে তারপরে যে ক্রাইটেরিয়া তৈরি করে দলিল রেডি করে এনরোল করবে তাহলে এবার বলুন যারা যে বা যারা মিথ্যাচার করছে সমাজের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে সম্পূর্ণ তারা ভুল তো তাহলে অকাবট নিজে আসতে পারবে না আসবে কে সার্ভে কমিশনার কখন আসবে আমি যদি গিয়ে অকাবটকে বলি আমার এই সম্পত্তিটা আমি অকাপ করবো তারপরে আমার জায়গায় আসবে তার আগেও আসতে পারবে না এই মিথ্যাচারগুলো হচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি অনেক অকাপের প্রতিবাদ সভা শুনেছি গুটি কয়েক জায়গা ছাড়া সে অর্থে আমি দেখতে পেলাম না যে ফ্যাক্ট কি কেন আমরা ওয়াকাপের এই সংশোধনীর বিরোধিতা করছি এটা তুলে বলার অনেক বলার সময় এই সময় হবে না ভাই অনেক আছে একটা যেটা চরমভাবে মুসলিম ধর্মীয় ভাববেগে আঘাত দিয়েছে এই সংশোধনীতে ওখানে বলা হচ্ছে আপনি পাঁচ বছর ধর্ম মুসলিম ধর্ম প্র্যাকটিস করছেন এটা কালেক্টর সার্টিফিকেট দেবে তারপরে আপনি ওয়াক করতে পারেন এখানে যারা ছিলেন এখানে ছিল ওখানে মুরব্বী বসে আছে এই মুরব্বি আছে বয়স্ক লোকেরা আছে তো ভাই এখানে অনেক আমাদের মসজিদ এখানে কাছে আছে আপনাদের নিয়মিত নামাজ পড়ে অনেক মানুষ আছে অনেকের কপালে দাগ আছে অনেকের কপালে দাগ নেই ঠিক আছে এখন যে আইন তৈরি করছে ওরা তৈরি করতে চাইছে পাঁচ বছর কম করে আপনি ধর্মীয় মুসলিম ধর্ম প্র্যাকটিস করছেন এটা প্রমাণ হলে তারপরে আপনাকে আপনি ওয়াকাফ করতে পারেন এবার আপনি ওয়াকাফ করতে চাইছেন ডিস্ট্রিক্ট কালেক্টর বলল ও আপনি মুসলমান হ্যাঁ বাপের নাম কি মায়ের নাম কি হুম দেখলো আপনাকে না তো আপনি পাঁচ বছর ধরে তো নামাজ পড়েননি প্র্যাকটিসিং ইসলাম যে কোর্টটা দিয়েছে প্র্যাকটিসিং ইসলাম আপনি তো পাঁচ বছর ধরে নয়